মাসুম রব্বানির কাছে বায়াত হতে গেছিল মোগল সম্রাট। আল্লাহর ওলির আবার কি এসে যায়? बोले देखो मैं अभी बैत नहीं करेंगे। बोले क्यों? ये आया है मुगल, मुगल बादशाह आया है, मुगलों के बादशाह है, बादशाह आलमगीर आ चुके हैं। क्या फर्क पड़ता है यार, कौन कहां का बादशाह है? बोले ना सुभान अल्लाह, क्या फर्क पड़ता है, हमें कुछ लेना देना नहीं है, छोड़ो। मुझे आपसे बयात होने के लिए आए हैं। मुझे देखो मैं तो अभी बयात नहीं करेंगे, बंगाल से मेरा दो शेर आ रहे हैं, दो बच्चे के लिए मैं इंतजार में हूं, जब तक वो नहीं आएंगे मैं कोई मुगलों को पहचानते नहीं। জোরে বলুন না সুবহান আল্লাহ। কি বলছে, বাংলা থেকে আমার দুটো বাচ্চা হচ্ছে, ওদের সামনে আমি কোনো মোগলকে চিনি না। দাদর আলোচনা, বাপের আলোচনা, শোন পাগলা কারা ছিল। মোগল সম্রাট ইন্তজার করতে থাকে, কি আসছে রে বাবা, কি আসছে কি আসছে। যখন যে পৌঁছালো দেখা যায় হুগলি জেলার একজন, হুগলি জেলায় কবর আছে, মাজার মোবারক আছে, যার তার নাম হচ্ছে হুজুর হযরতে আব্দুল্লাহ আবদাল রহমাতুল্লাহ। কথা বুঝতে পারছেন না? একজন। আর দ্বিতীয় মানুষটার জন্য যিনি অপেক্ষা করেছিলেন, যিনি বলেছিলেন আমার পাঁচ পুরুষে একটা বাচ্চা জন্ম নেবে, যে মানুষটি হাদি হবে এবং যাকে দেখে ইসলামের সুশীতল ছায়ায় মানুষ আসবে, কুসংস্কার দূর করবে, ওই ছেলেটি আমার পঞ্চম পুরুষে জন্ম নেবে, যিনি হলো মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিকী জন্ম নিয়েছিলেন, যিনি খাবে দেখেছিলেন। ওই মানুষটা অন্য কোনো জায়গায় নয়, এখনই আমার সাথে কথা বলছিল, তাকে নিয়েই মেদিনীপুরের মানুষেরা নিজের কলিজার মধ্যে রেখে দিয়েছে, মেদিনীপুরের সিনা চিরে তাকে রেখে দিয়েছে। ওটা আমার আপনার পীর মুর্শিদ হুজুর হযরতে মুস্তাফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি। মেদিনীপুর তাকে সিনা চিরে বুকের মধ্যে রেখে দিয়েছে। পাগলু, ইদার উদার করে মেদিনীপুরের লোককে হুজুরদের থেকে সরাবি কি করে রে? আমার সাত পুরুষ আগে মেদিনীপুরের মানুষেরা তার বুকে আমার দাদুকে জায়গা দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? তো সাত পুরুষে কে ছিল বার কর। এই রাজমিস্ত্রি বার কর, ডাব চোরের দল বার কর। কথাটা আমার বুঝতে পারছেন না? গলাবাজি করো তাই না? ইউটিউবারকে একবার যদি বলি ভাই ওই সামনের দিকে লোকগুলো একটু দেখান তো, সামনে পঁচিশ তিরিশটা ইউটিউবার এখানে বক্তব্য দিচ্ছে আর দূরে তাকিয়ে বলছে যেন কত লোক এসেছে। এদেরকে যদি বলি ঘোরা তো এক্ষুনি পাগল হয়ে যাবে। কথাটা আমার বুঝতে পারছেন কি পারছেন না? হতে হোস হাওয়া সে কথা বলুন তো, সাত পিড়ির খবর নেই, তিন পিড়ির খবর নেই।
খবর নিলে হয়তো দেখা যাবে, ইতিহাস বলছে বনবিবির থান, হাসান হোসেনের থান, মা ফাতেমার থান, এই থান, দরগা পুজো করতো, এই করতো, গাছের তলায় আপনার ফুল দিয়ে আসতো, এই দিয়ে আসতো, মাথায় টুপি পরতে জানো না, জানতো না। কুসংস্কারাচ্ছন্ন সমাজ ছিল। ওই সময় যিনি এসেছিলেন, আমার আপনার বাপ দাদুর ইমানের অস্তিত্বের লড়াইয়ের দিনেতে মিস্টার সুধীর মিত্র বলছে দেখুন, বিমলানন্দ শাসমল কি বলছে দেখুন, হুগলি জেলার ইতিহাস দেখুন, বঙ্গীয় রাজনীতিতে ওলামাদের ভূমিকা খুলে দেখুন, মিস্টার এম এন রয় কি লিখছে দেখুন, বাংলার ইতিহাস খুলে দেখুন, যেখানে বিবেকানন্দের নাম পাবেন, যেখানে স্বামীজির নাম পাবেন, যেখানে বাংলার রবি ঠাকুরের নাম পাবেন, যেখানে মহাত্মা গান্ধীর নাম পাবেন, যেখানে নেতাজি সুভাষচন্দ্র বোসের রেনকোজি আপনার সুভাষচন্দ্র বোসের নাম পাবেন। অপরদিকে একটা নাম জল জল করে ভেসে উঠবে, সেটা অন্য কারো নাম নয়, যে আমার আপনার বাপ দাদুর ইমানের অস্তিত্বের লড়াইয়ের দিনেতে কুসংস্কারাচ্ছন্ন সমাজকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য যে মানুষটা খেদমত করেছিলেন, দেওবন্দ থেকে তিনি কোনো কেউ বাচ্চা আসেনি, কোনো বেরেলি আসেনি, কোনো তাবলীগি আসেনি, জামাত ইসলামী আসেনি, রাফেজি আসেনি, খারেজি আসেনি, তাবলীগি আসেনি, ওদেরকেও সমাজের মূল স্রোতে ফিরাতে যিনি এসেছিলেন ওটা আমার আপনার কলিজার মুর্শিদ, তিনি হলেন মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা। জোরে বলুন সুবহানাল্লাহ। That's why আমরা দাদা হুজুর দাদা হুজুর করে চিৎকার করি। দ্বিতীয় একটা নাম দেখিয়ে দিন তো, পীর আবু বকরের জায়গায় দ্বিতীয় কেউ এসেছিল? খোদার কসম বলছি, দাদা হুজুরের নাম বাদ দিয়ে আমরা তার ঢোল বাজাবো। ইতিহাসটা বলে না, পারবেন না। আপনি ইতিহাস নিয়ে বসুন, পেরে উঠবেন না। বড় বড় কথা বলো, তাই না? দু চারটি ইউটিউবার দেখে ব্রেন আর কাজ করে না, তাই না? ভাবছো আমরা ভাইরাল ভাইরাল হয়ে গেছি, তাই না? তুমি জুম্মা জুম্মা আট দিন ভাইরাল হয়েছো, আর এই পরিবারটাকে সারা পৃথিবীর যেখানে যেখানে এই পরিবারটার পহচান আছে প্রত্যেকে অন্তরে জায়গা দিয়ে দিয়েছে। টাটার পয়সা, টাটা পয়সাওয়ালা কিনা? টাটার পয়সা আছে না নেই? টাটার পয়সা আর আম্বানির পয়সায় অনেক তফাৎ আছে। কথা বুঝতে পারছো নি? হয়তো তুমিও মৌলানা ভাবছো, উনিও মৌলানা, অনেক তফাৎ আছে। ব্লাড কথা বলে, পরম্পরা ওয়াইজ চলে এসেছে। আমার বাড়ির কোনো বাপ চাচাকে পরিচয় দিতে হয়নি, আমার ছেলে এম এ পাস, আমার ছেলে বিএ পাস, আমার ছেলে অমুক পাস। কারণ আমাদের বাচ্চাটা জন্মালেই আমাদের নেশা হয় তাকে আলেম করব। এখনো পর্যন্ত আমার পরিবারে আমার ভাই ভাইয়ের মধ্যে সাতানব্বই খানা আলেম আছে। দেখান কোন পরিবারে সাতানব্বইটা আলেম।
কথাটা আমার বুঝতে পারছেন কি পারছেন না? সাতানব্বইটা আলেম মৌলানা আছে। বাপ চাচারা সব মাওলানা লাইনের মানুষ, দাদুরা মাওলানা লাইনের মানুষ। আমাদের বাড়িতে বাচ্চা জন্মালে আমাদের নেশা হয় যে এই যে সুস্থ সুন্দর সমাজ যেটা মুজাদ্দেদে জামান তোহফা দিয়ে গেছে, এই রাধাকৃষ্ণপুরের মানুষেরা, বাপ আমার চলে গেল এখানে আসছেন, আমরা এসে তাদের কাছে শরীয়তের কথা বলে মূল স্রোতে ধরে রেখেছি। আমরাও একদিন চলে যাব, বাচ্চারা মূল স্রোতে আপনাদের বাচ্চাদেরকে ধরে রাখবে। আলেম ওলামাদের পরম্পরা তো এইভাবেই কেটেছে। ভাইজি কথা বুঝতে পারছেন তো? আর যেখানে আমাদের যাওয়া কম আছে দেখুন, সেখানে আপনার কপালে নামাজ পড়ে দাগ পড়ে গেছে সন্ধ্যের পরে। বিয়ে বাড়িতে দেখুন, হলুদ মাখানিতে দেখুন, বুঝতে পারছেন না? আমি কোন কোন বিয়েতে যে অবাক হয়ে গেছি বুঝলেন, তখন সব শিরিক বেদাত এসব কথা মনে পড়ে না, নানি দাদিগুলো এমন করে লাগে, সবাই যে আস্তে আস্তে করে একটু হলদি দিয়ে কপালে ঠেকানো, এই ঠেকানো, ওইটা, কথা বুঝতে পারছেন না? হুজুর ওসব চলবে কি চলবে না আমি ফতোয়া দিচ্ছি না। তোমার মন যাচ্ছে হলদি মাখলে যদি তোমার বাচ্চাটা ফর্সা হয় আরো সুন্দর দেখতে লাগে, মাখাও। ক্রিম মাখাতে পারছো, এত কুদরতি হলদি মাখাবে তো কি দোষ আছে? কিন্তু অনেক জায়গায় আমি গিয়ে দেখি হলদিকে গিয়ে পড়ে প্রথমে দাদি একটুখানি কপালে ঠেকিয়ে রেখে মনে মনে বিজবিজ করে কি বলবে যে হলদি পড়ে মন্ত্র দিচ্ছে, এইসব আছে। আমাদের দিকে নেই হুজুর, গলাবাজি করছো, তোমাদের দিকে বেশি। সন্ধে হয়ে যাওয়ার পর টাল হয়ে যাচ্ছে বিয়ে বাড়িতে, খালি কোথায় ইশারা করছে, কোথায় যাবি রে? একটু ওইদিকে যাবো। তারপর সে বলছে দে, বলছে বড় চাচা ঘুমোক, তারপর বড় চাচা ঘুমোবার অপেক্ষায় আছে। আমাকে পোল খোলাতে আসবেন না, আমার কিন্তু শ্বশুর বাড়ি ওইদিকেই। কথাটা আমার বুঝতে পারছেন না? আমার নিজের চোখে অনেক কিছু আমি ওদিকে যে দেখে এসেছি। একটা বিয়ে বাড়িতে আমি গেছিলাম বুঝলেন, সেখানে নিয়ম হচ্ছে বউ বরের হাতে, স্বামীর হাতে বউ তুলে দেওয়ার আগে স্বামীকে কাঁধে একটা ব্যাগ ঝুলিয়ে দিয়ে সাইকেলে তুলে ঘোরাবে আর লাঠি দিয়ে মারবে, পড়াত পড়াত করে মারবে। কেউ ফুল ছুড়বে, ওই ফুলের মধ্যে কাগজ মুড়িয়ে ওর মধ্যে পাথর দিয়ে আবার মারে। আমি বলি এসব কি হচ্ছে কোথায়? আপনাদের ওদিকে, আমাদের এদিকে এসব সিস্টেম নেই। তারপরে কথাবার্তা এইরকম উনিশ বিশ যখন হলো, একটা রেলগেট ছিল, আমি আস্তে করে যে গাড়িটা রেলগেট পার করে দিয়ে দাঁড়িয়ে আছি। আমাকে বলছে, ভাইজান গাড়ি এত দূর আনলেন কেন? আমি ব্যাপার আছে। আর বলতে না বলতে মারামারি লেগে গেছে, আমি আউট। বলছি ও এই জন্য আমি পাগল, মারপিট লেগেছে, টাটা সুমোর কাজ ভেঙেছে। আর আমার গাড়িটা হয়তো চকচকে দামি মতো গাড়ি, ও সামনে দেখলে আগে আমার গাড়িটা ভাঙতো, ওই জন্য আমি গেট পার করে এসে দাঁড়িয়ে আছি। আমি জানি কেস এরকম করবে। ভাই আমার কথা বুঝতে পারছেন? তোমাদের ওদিকে আছে बोटी छोटी पड़ गए तो वो दुल्हा के बाप चाचा बहनों ने नीलगाय के तरह भड़कती है, নীলগায়ের মতো লাফাচ্ছে, এইটুকু গোস্তের সাইজ। হ্যাঁ, তুই মুখের মাপ দিয়ে এসেছিলে। অনেক বাকি আছে মুসলমান, বুঝে শুনে পাঙ্গা নেবেন। ও দু চার দিন কত কে উঠেছে, ভুস করে উঠেছে, খুশ করে নেমে গেছে। বক্তা সম্রাট অনেক বড় বড় এসেছিলেন। কি কথা ঠিক বলছি না ভুল বলছি? আর যারা দেওবন্দি আলেম আছে আমি তাদেরকে বলে দিই, আপনাদের বদনাম করাচ্ছে এই যে এই চুনোপুটি আধা ইমানদার অল্প পড়া অল্প বিদ্যার মানুষেরা, যখন একটা মহব্বতের বাতাবরণ সৃষ্টি হচ্ছে ঠিক তখনই এরা আগুন লাগাতে আসছে।